বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা ভারত পথিক রাজা রামমোহন রায়। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে ভারত পথিক রামমোহন। রচনার প্রথম মেন পয়েন্ট ভূমিকা। ভারতের ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্ব রয়েছেন যারা শুধু তাঁদের সময়কেই নয়, পরবর্তী প্রজন্মের চিন্তাধারাকেও প্রভাবিত করেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন রাজা রামমোহন রায়। তাঁকে ভারতীয় নবজাগরণের অগ্রদূত বলা হয়। তার জীবন কাহিনী হল সংস্কার, যুক্তিবাদ, মানবতাবোধ আর শিক্ষার উজ্জ্বল নিদর্শন। এই মহান ব্যক্তির জীবন ও কর্মকে জানলে আমরা বুঝতে পারি কতটা সাহস আর অধ্যবসায়ের মাধ্যমে তিনি সমাজের কুসংস্কারের অন্ধকার ভেদ করেছিলেন। নেক্সট মেন পয়েন্ট, শৈশব ও শিক্ষা জীবন। রাজা রামমোহন রায়ের জন্ম 1772 সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার রাধানগর গ্রামে। তার পিতা রামকান্ত রায় ছিলেন ধর্মপ্রাণ ব্রাহ্মণ আর মা তারিণী দেবী ছিলেন গৃহিণী। শৈশবে তিনি আরবি, ফার্সি ও সংস্কৃত ভাষায় শিক্ষা লাভ করেন। বাল্যকাল থেকেই তার মধ্যে ছিল তীক্ষ্ণ বুদ্ধি ও বিশ্লেষণী ক্ষমতা। তিনি পাটনা ও বেনারসের বিদ্যাপীঠে বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করেন। পাশাপাশি পাশ্চাত্য শিক্ষা গ্রহণেরও আগ্রহ জন্মায়। তিনি ইংরেজি, গ্রিক ও লাতিন ভাষা আয়ত্ত করেন। এই বহুভাষিক শিক্ষা ভবিষ্যতে তার সংস্কার চিন্তায় সহায়ক হয়। নেক্সট মেন পয়েন্ট, সমাজ সংস্কারের প্রেরণা। রামমোহন রায় শৈশব থেকেই সমাজে নানা কুসংস্কার, অন্ধবিশ্বাস ও রীতিনীতির প্রতি প্রশ্ন তুলতেন। স্ত্রী শোষণ, সতী প্রথা, বাল্যবিবাহ, বিধবা নিগ্রহ তাকে ব্যথিত করত। মানুষকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করতেন যে এই রীতিনীতির কোনো ধর্মীয় ভিত্তি নেই। ধর্মের আড়ালে যে স্বার্থপরতা আর অমানবিকতা লুকিয়ে আছে তিনি তা স্পষ্টভাবে দেখতে পেতেন। এই প্রেরণাই তাকে আজীবন সংগ্রামে অঙ্গীকারবদ্ধ রাখে। নেক্সট মেন পয়েন্ট, সতী প্রথার বিরুদ্ধে সংগ্রাম। রামমোহন রায়ের জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য অভিযান ছিল সতী প্রথার বিলোপ। এই প্রথায় স্বামীর মৃত্যু হলে স্ত্রীকেও চিতায় জীবন্ত দাহ করা হতো। এটি ছিল নারীর প্রতি চরম নিষ্ঠুরতা। রামমোহন অগণিত তর্ক, সভা, সেমিনার, পুস্তক রচনা ও জনমত গঠন করে এই প্রথার অবসান ঘটানোর চেষ্টা করেন। ব্রিটিশ সরকারকে তিনি নীতি নৈতিকতার দিক তুলে ধরেন। তার প্রচেষ্টার ফলে 1829 সালে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের প্রশাসন সতী প্রথা নিষিদ্ধ ঘোষণা করে। এই কৃতিত্ব তাকে চিরস্মরণীয় করে তোলে।
নেক্সট মেন পয়েন্ট, নারী শিক্ষা ও নারী মুক্তির স্বপ্ন। রামমোহন বিশ্বাস করতেন সমাজের প্রকৃত উন্নতি নারী শিক্ষা ছাড়া সম্ভব নয়। তিনি নারী শিক্ষার প্রসার ও বিধবা বিবাহের পক্ষে জোরালো মত প্রকাশ করেন। তার উদ্যোগে কলকাতায় বহু বালিকা বিদ্যালয় স্থাপিত হয়। তিনি বিধবাদের পুনর্বিবাহের সামাজিক স্বীকৃতির জন্য প্রচার চালান। তৎকালীন সময়ে এটি ছিল বিপ্লবাত্মক ভাবনা। বহু রক্ষণশীল গোষ্ঠী তার বিরোধিতা করে, কিন্তু তিনি নীতির প্রশ্নেই আপোষহীন ছিলেন। নেক্সট মেন পয়েন্ট, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা। রামমোহন রায় কেবল সামাজিক নয়, ধর্মীয় সংস্কারেও ছিলেন অগ্রদূত। তিনি বহু দেবতার পূজা, মূর্তি পূজা এবং জড়তাবাদী আচার অনুষ্ঠানকে প্রত্যাখ্যান করেন। তার বিশ্বাস ছিল ঈশ্বর এক ও নিরাকার। 1828 সালে তিনি প্রতিষ্ঠা করেন ব্রাহ্ম সমাজ। এই প্রতিষ্ঠান ঈশ্বর চিন্তা, মানব কল্যাণ, নারী সম্মান, যুক্তিবাদ ও শিক্ষা প্রসারের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। পরবর্তী সময়ে কেশবচন্দ্র সেন প্রমুখ এই আন্দোলনকে সুদূরপ্রসারী করেন। নেক্সট মেন পয়েন্ট, সাংবাদিকতা ও প্রকাশনায় অবদান। রামমোহন ছিলেন আধুনিক বাংলা সাংবাদিকতার জনক। তিনি বাংলা ও ইংরেজি ভাষায় সংবাদ কৌমুদী এবং মিরাত উল আকবর নামক পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকাগুলি সামাজিক সমস্যা, শিক্ষা, আইন সংস্কার ও মানবাধিকারের বিষয়ে প্রচারে অগ্রণী ভূমিকা পালন করে। সংবাদপত্রের মাধ্যমে তিনি জনমত তৈরি করেন, যা তৎকালীন শাসকদেরও নাড়িয়ে দিয়েছিল। এই সাংবাদিক চেতনাই পরবর্তী সময়ে ভারতীয় গণজাগরণকে বেগ দেয়। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষাক্ষেত্রে সংস্কার। রামমোহন আধুনিক শিক্ষার প্রবক্তা ছিলেন। তিনি ইংরেজি, বিজ্ঞান ও গণিতের গুরুত্ব বোঝেন। হিন্দু কলেজের, মানে বর্তমানে প্রেসিডেন্সি কলেজ, প্রতিষ্ঠা ও বিকাশে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি তৎকালীন গভর্নর জেনারেলকে বলেন, ভারতীয় শিক্ষা ব্যবস্থা সংস্কার করে আধুনিক বিজ্ঞান ভিত্তিক করতে হবে। তার চিন্তাধারা ভারতীয় সমাজে নতুন শিক্ষার দ্বার উন্মুক্ত করে। নেক্সট মেন পয়েন্ট, আন্তর্জাতিক প্রজ্ঞা ও বিদেশ যাত্রা। রামমোহন ছিলেন ভারতীয় সমাজ চিন্তার প্রথম আন্তর্জাতিক পুরুষ। 1831 সালে তিনি ইংল্যান্ড ভ্রমণ করেন। সেখানে তিনি রাষ্ট্রীয় সংস্কার, খ্রিস্টান ধর্মতত্ত্ব ও ইউরোপীয় শিক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করেন। লন্ডন ও ব্রিস্টলে তার বুদ্ধিদীপ্ত বক্তৃতা ব্রিটিশদের মুগ্ধ করে। তিনি প্রথম ভারতীয় যিনি পাশ্চাত্য জ্ঞানকে আত্মস্থ করে তা দেশের কল্যাণে প্রয়োগ করেন। এই কারণে তাকে বলা হয় ভারত পথিক, ভারতীয় পুনর্জাগরণের অগ্রপথিক। শেষ পয়েন্ট, উপসংহার। রাজা রামমোহন রায় ছিলেন এক অনন্য ঋষি সদৃশ চরিত্র। তিনি যে সময় জন্মেছিলেন তখন সমাজে অন্ধকারই ছিল বেশি। তিনি তার অদম্য মনন, যুক্তিবোধ ও মানবতাবাদী চেতনায় সেই অন্ধকারকে চিরে দিয়েছিলেন। সতী প্রথার বিলোপ, নারী শিক্ষার প্রসার, ধর্মীয় সংস্কার ও সাংবাদিকতার ক্ষেত্রে তার অবদান ভারতবর্ষের গর্ব।
আজও তার চিন্তাধারা আমাদের প্রেরণা দেয়, আমাদের কুসংস্কার বিরোধী লড়াইয়ে শক্তি যোগায়। ভারত পথিক রাজা রামমোহনের জীবন আমাদের শেখায় একজন মানুষের দৃঢ় প্রতিজ্ঞা ও যুক্তিবাদ কিভাবে সমগ্র সমাজকে বদলে দিতে পারে। তার প্রতি আমাদের চিরকৃতজ্ঞতা ও শ্রদ্ধাঞ্জলি।